বন্ধুগণ, পরিবেশবিদরা বলে যাচ্ছে উষ্ণায়ন, উষ্ণায়ন, পৃথিবীর উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণ বেড়ে যাচ্ছে। এরপরও আমরা বিভিন্নভাবে ডেভেলপমেন্টের নামে বিভিন্নখানে গাছপালা কাটছি, রাস্তাঘাট করছি, কলকারখানা করছি, বাড়িঘর করছি, বড় বড় বিল্ডিং অট্টালিকা তুলছি, কিন্তু আমরা পরিবেশের দিকে একবারও লক্ষ্য করছি না, পরিবেশকে গলা টিপে মারছি। আমার মনে হয় তারই প্রভাব। আপনি দেখুন, জুন মাস থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই June, July, August, September, October, আজকে 11 তারিখ, এখনও প্রত্যেক দিন নিয়ম করে সকাল, দুপুর, বিকাল, রাত্র যে কোনো সময় বৃষ্টি আসছে। আমাদের যে তাপমাত্রার কিন্তু পরিবর্তন হচ্ছে না। আমরা কিন্তু ঘরের মধ্যে ফ্যান চালাতে হচ্ছে, এসি চালাতে হচ্ছে, গরম উপলব্ধি করছি। এত বৃষ্টির পরও কমছে না। আমি কোনো স্কলার নই বা পণ্ডিত নই, আমি কোনো পরিবেশবিদও নই, কিন্তু আমার মনে হয় এই পৃথিবীর ভারসাম্যকে নষ্ট করছি আমরা বিভিন্নভাবে, বিভিন্ন কলকারখানা, গাড়ি ঘোড়া, ধোঁয়া, মানে কার্বনের পরিমাণ বেড়ে যাচ্ছে আমাদের এই বায়ুমণ্ডলে। এবং সারা পৃথিবীতে যে অস্থিরতা, যুদ্ধের মহড়া, সামরিক মহড়া চলছে, তারই প্রভাব গাছপালা থেকে আরম্ভ করে আমাদের সাধারণ জীবনযাপন, কৃষিকাজ বা শ্রমজীবী লোকের যে কাজ, সব কিছুতেই ক্ষতি হচ্ছে। বৃষ্টি আমাদের অবশ্যই দরকার, যেটা গাছের জন্য নাইট্রোজেন সরবরাহ করে, কিন্তু অতিবৃষ্টি ও ভালো নয়। এটা আমাদের সেই পরিবেশে যে কোনো সময় যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায়, হিমাচল, উত্তরাখণ্ড, ওইসব বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে কী পরিমাণ মানুষের জীবনহানি হচ্ছে, বা গাঙ্গেয় উপত্যকার মধ্যে অবস্থিত, সেখানে কী পরিমাণ বন্যায় কবলিত মানুষ দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে এই অতিবৃষ্টির প্রভাব। তার জন্য আমাদের কি করা উচিত? পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের গাছপালা লাগানো কতটা দরকার এবং এই জল যেন মাটির নিচে যেতে পারে তার জন্য সেরকম ব্যবস্থা রাখা দরকার। নতুবা আগামী প্রজন্ম, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা আর কিছুদিন পরে পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু নূতন প্রজন্ম যারা আছে তাদের কি হবে? তাদের কথা ভেবে এই পরিবেশকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।